Hi everyone, welcome back to my channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি। এখন ওই বিকেল 4টে 4:30-র মতো বাজে। তো মাম্মা এখন ওর ভাইয়ের সাথে খেলা করছে, আর আমি এই বাইরে বারান্দার সামনে বসেছিলাম বা বসে বসে মানে রাস্তাতে লোক যাচ্ছে, আর আজকে তো বিয়ে বাড়ি, অনেক লোক যাচ্ছে, সেগুলোকে দেখছিলাম। তো চলো এখন দেখো আমি এখানে রেডি হয়ে গেছি তো বিয়ে বাড়িতে যাবো জন্য। কালকে তো তোমাদের শাড়িটা আমি দেখিয়েছিলাম যে দিদিবাড়ি থেকে এই শাড়িটা নিয়ে এসেছিলাম, দিদিরই শাড়ি ও দিয়েছিল যে বিয়ে বাড়িতে পরার জন্য। তো তার সঙ্গে না আমি একটা টপ কানের এনেছিলাম, তো তার সাথে একটা মালাও ছিল, বাট মালাটা আমি নিয়ে আসিনি, কানেরটা নিয়ে এসেছিলাম। কানেরটা আবার এই শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে, তো কানেরটাই পরেছি। আর তার সঙ্গে আমি গলাতে আর কিচ্ছু পরিনি। বৌমনি আমার জন্য একটা মানে মালা নিয়ে এসেছিলো কিনে, তো তবে আর পরিনি। আমার না এই গরমের মধ্যে অত কিছু পরতে ভাল লাগে না, আর আমার অত মালা টালা এসব পরতে ভাল লাগে না, হালকা সাজতেই ভালো লাগে। তো সেই কারণে আর পরিনি মালা টালা। আর হাতে হচ্ছে বৌমনির একটা হচ্ছে চূড় পরেছিলাম। তো তারপরে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তবে বিয়ে বাড়িতে এসে না আর সেরকমভাবে ব্লগ করা হয়নি, তো প্রচণ্ড ভিড় ছিল আর মানে গরম লাগছিলো। শাড়ি তো সবসময় পরি না, হঠাৎ হঠাৎ শাড়ি পরি, তো শাড়ি পরে না ভীষণ গরম লাগছিলো, সেই জন্য আর মানে কোনো ব্লগই শ্যুট করিনি, ওইটুকুনি ব্লগ শ্যুট করেছিলাম। তো তারপর ওখান থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 12টা 12:30টার মতো বেজে গেছিলো। তারপর তো এসে বাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম। আর রাতের বেলা প্রচণ্ড বৃষ্টি নেমেছিলো, বাট বিয়ের সময়টা কোনো বৃষ্টি ছিল না। তো তারপরে এটা হচ্ছে পরের দিনে ব্লগ শ্যুট করছি তোমাদের। তো দুপুর থেকে আবার স্টার্ট করেছিলাম। এখন মাম্মা খেয়ে দিয়ে ওই যে ঘুমোচ্ছে দেখো, আর আমি এখন হচ্ছে স্নান করতে যাব। তো তারপরে এদিকে দেখো পাপা ঘরে ঘুমোচ্ছে, যেহেতু ঘরের দরজাটা বন্ধ করে দিলাম, কারণ বাড়িতে আরও দুটো বাচ্চা আছে, দিদির ছেলেটা আর আমাদের পুচকা চিৎকার করলে না ও উঠে যাবে, সেই জন্য দরজাটা এখানে বন্ধ করে দিলাম। তো তারপরে এখানে চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখি এখানে বৌমনি জামা কাপড় মেলছিল। আর দেখো আমাদের ছাদের চারপাশটা কি সুন্দর না, পুরো গাছে ভর্তি, আর ভীষণ হাওয়া হয় যখন মানে বিকেলবেলাটা ভীষণ সুন্দর হাওয়া হয়। আর আমি তো স্নান করে নিয়েছি, আমি স্নান করে সব জামা কাপড় মেলে দিয়েছি। মাম্মা কালকে বিয়ে বাড়ি যেগুলো পরে গেছিলো নোংরা করে ফেলেছিলো সেগুলোকে সব মেলে দিয়েছি। তো তারপরে বৌমনি রান্না টান্না করে সব কিছু পরিষ্কার করে নিয়ে এখানে স্নান করে জামা কাপড় হচ্ছে ধুয়েছিল, সেগুলো হচ্ছে মেলছে। তাই বৌমনি বলছে যে আমি এখনও মাথা থেকে গামছাই খুলিনি, আমি কী হয়েছে তাতে। তো তারপরে এদিকে আমি একটু আমার ভিডিও করছিলাম। আর দেখো কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, চোখের মধ্যে কালি দিয়েছি, কালি বলছি কাজল দিয়েছিলাম, তো সেই চোখগুলো একদম কালো কালো হয়ে আছে। আর হচ্ছে রাতের বেলা এসে না আর ফেস ওয়াশ করা হয়নি, এমনি জাস্ট মেকআপটা তুলে শুয়ে পড়েছিলাম। তো আজকে ফেস ওয়াশ করলাম, তবে ওগুলোকে ভালো করে কটন দিয়ে তুলতে হবে, সেগুলো তোলা হয়নি। তো তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে খাচ্ছিলাম, তো আমরা এখানে আম মাখা খাচ্ছিলাম, আমি আমটা মেখেছিলাম। তো আগের দিন মা হচ্ছে আমগুলোকে কেটে রেখেছিলো, বাট খাওয়া হয়নি, সেই কারণে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলো। সেগুলোকে বের করে আমি একটু গ্রেট করে নিয়েছি, যেহেতু গ্রেটার দিয়ে করেছি না একটু মানে জল জল হয়ে গেছে, সেই কারণে হচ্ছে তার মধ্যে আবার কাসুন্দি দেওয়া হয়েছে, হাত দিয়ে আর খাওয়া যাচ্ছিলো না, সেই কারণে একটা হচ্ছে চামচ নিয়ে এলাম। চামচ নিয়ে এসে দুজনে মিলে খাচ্ছিলাম আর হচ্ছে গল্প করছিলাম। আর মার সাথে ওরা সবাই মিলে গেছে ঘুরতে, তো সেই জন্য এখন বাড়িতে কেউ নেই আর চিৎকার চেঁচামেচিও নেই। বাড়িতে তিনটে বাচ্চা থাকলে এত মানে কথা হয়, সেই কারণে হচ্ছে আমরা দুজনে বসে এখানে গল্প করছিলাম।
তো এরপরে দেখো চলে এসেছে, এটা হচ্ছে আমার দাদার ছেলে আর মাম্মা। আর এরা দুজন মানে দাদার ছেলে তো মাম্মাকে শুধু জড়িয়ে জড়িয়ে ধরবে, আর মানে ও ভীষণ মজা পায়। দেখো আর আমি এদিকে ভিডিও করছি, ওর জন্য ও কেমন হাসাহাসি করছে, মানে ক্যামেরার দিকে তাকিয়ে ও মানে হাসছিল, ক্যামেরার দিকে দেখছিল কি হচ্ছে না হচ্ছে। তো আমরা ওর দেখা দেখে আমরা দুজনে মিলে হাসছিলাম যে দেখো ক্যামেরা দেখে কেমন করে, আরে মাম্মাকে শুধু জড়িয়ে জড়িয়ে ধরবে, আর মাম্মা ভাবে কি ওকে মনে হচ্ছে চিমটি দিচ্ছে, ও না আবার একটু আস্তে আস্তে চিমটিও দেয়। তো তাই জন্য মাম্মা ওকে ধরলে পরে বলে ছাড়ো ছাড়ো ছাড়ো। তো এই দেখো এখন ধরছে। তাই আমি মাম্মাকে বলছিলাম ভাই তোমার সাথে হাগ করছে সেই জন্য তোমাকে বারবার ধরছে। তো মাম্মা ওইদিকে আবার ওই গগন দাদাকে দেখেছে, ওই দেখে ওইদিকে চলে গেল। তো তারপরে এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, এখন কটা 5টা মতো বাজে মনে হয়। তো আজকে যেহেতু বাসি বিয়ে ছিল সেখানে একটু গিয়েছিলাম, তারপরে আমার একটু পিসি বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে কোনো ভিডিও করিনি। তো সেখানে গিয়েছিলাম, ওদের বাড়ি থেকে একটু ঘুরে নিয়ে এসে তো তারপরে হচ্ছে ওই বিয়ে বাড়িতে গিয়েছিলাম একটু দেখা করতে, ও তো চলে যাবে, তো সেখানে একটু দেখা করতে গিয়েছিলাম। তো গিয়ে দেখি ভীষণ কান্নাকাটি করছে, তারপর দেখে টেকে চলে এসেছি আমরা বাড়িতে। তো আমাদের বাড়ির সামনে দিয়েই যাবে, এখান থেকে দাঁড়িয়ে থাকলেও দেখা যাবে। তো এখন আবার একটা দুটো বৃষ্টিও পড়ছে, সেই কারণে আমরা ঘরে চলে এসেছি। তো এখন ঘড়িতে ওই 8টা 8:30টার মতো বাজে। তো দাদা বাজার থেকে এখানে চাউমিন নিয়ে এসেছিলো, চাউমিন আর মোমো নিয়ে এসেছিলো। তো গগন আবার মোমো খেতে বেশি ভালোবাসে, ওকে মোমো আর চাউমিন অল্প অল্প করে দিয়েছে। আর মাম্মা তো এসব কিছুই খায় না, ও এসে খালি ওই সসের প্যাকেটগুলো নিয়ে টানাটানি করছিল, আমাদেরই খুলে খুলে দিচ্ছিল, ও তো খাবে না এসব কিছু। আর দিদিও এসেছে, দিদি আজকে নাকি থাকবে, সেই কারণে দিদি এসেছে। দিদি আবার ওই ঘরে, আমি ওকে ডাকছিলাম যে আয় তোর সাথে একটু ভিডিও করি, তোকে তো দেখানোই হয়নি। তো আমি আর মাম্মা এদিকে বসেছি খেতে, তো মাম্মা তো খাবে না, ওই আমার সাথে আমাকে কিছু সস ঢেলে দিচ্ছিল। তো এটা হচ্ছে আমার দিদি, তো দিদির এখানেই বিয়ে হয়েছে, <clears throat> মানে আমার বাড়ি থেকে এই 2-3 মিনিট লাগে হয়তো বাইক বা স্কুটি নিয়ে গেলে, হেঁটে গেলে হয়তো 5-10 মিনিট লাগবে। তো একদম সামনেই বিয়ে হয়েছে। তো ওর বাড়িতে আমি তো গিয়েছিলাম, সেখানেও ব্লগ আমি করি। তো আমি এখানে আসলে আমার একটা জিনিস ভালো হয় যে দিদির বাড়িতে আর এক্সট্রা করে যেতে হয় না, মানে বাইরে দূরে কোথাও যেতে হয় না, সামনেই যেহেতু আমি টুক করে একবেলার জন্য চলে যাই, ওই একবেলা থেকে তারপরে আমি চলে আসি। আর আমি আসলে ও চলে আসে, একদিন হয়তো থাকবে আমার সঙ্গে এরকম। তো আর গগন তো আমি যতদিন বাড়িতে না যাবো ততদিন ও গগন থাকবে, ও কিছুতেই বাড়ি যাবে না, কেউ ওকে বাড়ি নিয়ে যেতে পারবে না ওকে। তো মাম্মা এদিকে যখন চলে এসেছে, তো আমরা এখানে সবাই মিলে হচ্ছে চাউমিন খাচ্ছিলাম, তবে মা খায় না, সেই কারণে আমি বৌমুনি দাদা দিদি সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। তো চাউমিনটা না ভীষণ টেস্টি ছিল। এরকম চাউমিন আমি হচ্ছে কলকাতাতে এর থেকে মোটা মোটা চাউমিনটা পাওয়া যায়, মানে নুডলস যেটা হয়, এই চাউমিনটা আমি অনেক দিন পর খেলাম। আর এখানে আমি চামচ খুঁজে পাচ্ছিলাম, সেই জন্য হাত দিয়েই খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পরে গগন এখানে বসেছে একটু পড়তে, তো ওর কালকে আবার টিউশন আছে, ও স্কুল এখন ছুটি হয়ে গেছে, তবে ওর টিউশন আছে, সেই কারণে ও এখানে একটু পড়তে বসছিল, মানে হোমওয়ার্কগুলো যে ছিল সেগুলোই করছিল। তার সঙ্গে মাম্মাও বসে গেছে, ও দেখছিল দাদা কি করছে না করছে।
তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মা গগন সবাই ঘুমিয়ে পড়েছে। তো দিদি হচ্ছে ওই ঘরে কথা বলছিল, তো আমি ওই ঘরে যাব যে আমি ব্লগটা শেষ করে তারপরে হচ্ছে সবার সাথে একটু কথা বলে ঘুমিয়ে পড়বো। তো দিদি আবার কালকে চলে যাবে, ও আবার আসবে, ও মানে এরকমই, ও আসলে এখানে আসে যায় এরকমই। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আমি আর দুদিন পরে চলেই যাব, তো চলো বাই।